এই যে আমাদের গোলক ধাঁধাটা কেন বলা আছে it is amazing, এটা কিন্তু Present Continuous Tense না। প্রথমত বলে দিই এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আমাদের আজকের ক্লাস Present Continuous Tense উপরে। তোমরা সবাই নিশ্চিত জানো, আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম কন্টিনিউয়াস টেন্সের অপর নাম হচ্ছে প্রোগ্রেসিভ, আর কন্টিনিউয়াসের বাংলা হচ্ছে ঘটমান। তার মানে আমাদের Present Continuous Tense মানে হচ্ছে ঘটমান বর্তমান। আমরা সংজ্ঞাগত দিক বিবেচনা করব। সংজ্ঞাগত দিক দেখলে দেখা যাচ্ছে বর্তমানে কোনো কাজ চলছে এমন বোঝালে ভার্বের Present Continuous Tense হয়। এই চলাটা কেমন তোমার কাছে প্রশ্ন আসতে পারে, অবিরাম চলবে। যেমন আমার ক্লাসটা চলছে, এটা কি হচ্ছে নন স্টপভাবে চলছে, এটা কি হচ্ছে আমাদের Present Continuous Tense এবং কাজটা কিন্তু বর্তমানে চলছে। এবং যে সময় তুমি লেকচার শিটটা পড়ছো বা যে সময় তুমি ক্লাসটা করতেছো এটাও কিন্তু Present Continuous Tense হচ্ছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতেছো। তুমি এই সময় যে পড়া পড়তেছো বা ক্লাসটা করতেছো এইটা তোমার Present Continuous Tense এবং এটা নন স্টপ থাকতেছে। আশা করি এখানে তেমন কোনো সমস্যা থাকবে না। আমাদের বাংলায় তেসি তেসো তেসেন এই কথাগুলো উল্লেখ থাকবে। যেমন আমরা উদাহরণ দেখি সরাসরি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সে চা তৈরি করছে, কাজটা তার চলমান আছে এবং ননস্টপভাবেই চলছে। তারপর তারা এখন মাঠে ফুটবল খেলছে, আমাদের শিক্ষক আমাদের ভালোভাবে পড়াচ্ছেন। এই যে তেসি তেসো তেসেন এগুলো উল্লেখ কিন্তু আছে, ক্রিয়ার শেষেই সাউন্ডগুলো আসতেছে। এটা Present Continuous Tense বুঝতে গেলে তোমাকে সবসময় যে গ্রন্থগত বিদ্যা হইতে হবে এমনটা কিন্তু নয়, তোমাকে কিছুটা টেকনিকও ব্যবহার করতে হবে। দেখো যে আমাদের এই ক্লাসটা কিন্তু চলমান, এই চলমান ক্লাসটার কারণে কী হচ্ছে, তুমি দেখো কাজটা কিন্তু নন স্টপভাবে চলছে এবং বর্তমানে চলছে। কোনো কাজ বর্তমানে নন স্টপভাবে চলছে এমনটা বোঝালে সেটা কি হচ্ছে Present Continuous Tense হয়। আর বাংলা ক্রিয়ার শেষে দেখবো অবশ্যই তেসি তেসে তেসেন এই উচ্চারণগুলো সাউন্ডগুলো আসে। আমরা বাংলা দেখলাম, আমরা জানি ইংলিশেও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে চেনার উপায় আছে। ইংলিশে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে চেনার উপায় হচ্ছে, আমরা অবশ্যই দেখব কন্টিনিউয়াস টেন্স, যে কোনো কন্টিনিউয়াস টেন্স গঠন করতে গেলে ভার্ব প্লাস আইএনজি লাগবে, এতটুকু আগে মাথায় রাখি। যে কোনো কন্টিনিউয়াস টেন্স হোক সেটা present continuous, past continuous, future continuous, present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, যেটাই হোক না কেন, যে কোনো কন্টিনিউয়াস টেন্সকে গঠন করতে গেলে অবশ্যই ভার্বের সঙ্গে আমাদের আইএনজি লাগবে। আর আমরা কিন্তু র ম্যাটেরিয়ালস অফ টেন্সে কিন্তু পড়িয়েছিলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করতে গেলে বা যে কোনো প্রকার কন্টিনিউয়াস করতে গেলে ভার্বের সঙ্গে যে আইএনজি লাগবে সেটা আমরা শিখিয়েছিলাম। তোমাদের আরেকবার আমাদের ওই ক্লাসটা একটু দেখলে তোমাদের হয়তো কাজে লাগবে। যদি তোমরা না ক্লাসটা যদি খুঁজে না পাও তাহলে তোমাদের পিসি দাস বইয়ের 119 নম্বর এবং 120 নম্বর যে পেজ আছে সেটা একটু দেখবো। অবশ্যই সেটা 557 পেজের বই হতে হবে। তো আমরা আসি মূল আলোচনায়। কন্টিনিউয়াস টেন্স গঠন করতে গেলে আমাদের ভার্ব প্লাস আইএনজি লাগবে। ভার্ব প্লাস আইএনজি এর পূর্বে যেহেতু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস শিখতেছি, আমাদের এখানে কি লাগবে, এম is আর। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে কেন এম is আর আসবে, এটা তো তোমাদের এর আগে উত্তর দিয়েছি। আমরা জানি যে আমাদের বি ভার্ব অর্থাৎ বিটা হচ্ছে কি আমাদের বেস ফর্ম, আমরা জানি বি হচ্ছে আমাদের বেস ফর্ম, এম এবং এম is হচ্ছে কি আর আর হচ্ছে আমাদের হচ্ছে ভার্ব ওয়ান, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। আর ওয়াজ ওয়ার কি হচ্ছে আমাদের পাস্ট ফর্ম, আর বিন হচ্ছে আমাদের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর এই যে এগুলোর সঙ্গে যদি আমরা আইএনজি যুক্ত করি তাহলে হবে কি হচ্ছে বিং, এটাকে বলা হয় পার্টিসিপল। এটা তোমরা সবাই জানো, এর আগে বহুতবার আলোচনা করেছি। পুরাতন আলোচনায় গেলে ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে, আমরা ওটাতে না যাই। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা যদি হচ্ছে ইংলিশে চিনতে চাই, একটা ইংরেজি সেন্টেন্স দেখে চিনতে চাই, তাহলে ভার্ব প্লাস আইএনজি থাকবে। এই ভার্ব প্লাস আইএনজি এর পূর্বে কি থাকবে? এম is আর থাকবে। এটা থাকলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আশা করি এখানে তেমন কোনো সমস্যা হবে না। তারপর আমরা এখানে বাক্যগুলো একটু লক্ষ্য করে দেখি। এই দেখো এখানে ইজ আছে, ভার্ব প্লাস আইএনজি আছে, আর আছে, ভার্ব প্লাস আইএনজি আছে, ইজ আছে, ভার্ব প্লাস আইএনজি আছে। তার মানে আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে যে এখানেও দেখো এখানে আর আছে, এই যে ভার্ব প্লাস আইএনজি আছে। একটু লক্ষ্য করলে দেখবো ভার্ব প্লাস আইএনজি এর পূর্বে কি আছে? বি ভার্ব আছে। সে বি ভার্বটা কি হচ্ছে? এম is আর। এটা বাদ দিয়ে কিন্তু আর হবে না। তো আমরা দেখলাম এখানে ইংলিশে চেনার উপায় এবং বাংলায় চেনার উপায়। আমরা স্ট্রাকচারটা একটু দেখি। স্ট্রাকচার দেখার আগে আমরা এখানে দেখে একটু এম is আর এর একটু ব্যবহারটা দেখি। এম is আর এর ব্যবহার দেখি। তো এম is আর এর ব্যবহারের ক্ষেত্রে তোমাকে সবচেয়ে যে বিষয়টা মাথায় রাখতে হবে, এম কিন্তু শুধু জন্মই হয়েছে আই এর জন্য, আই এর জন্য এম এর জন্ম। তার মানে এম এর জায়গাটা আমরা এখন বাদ দিয়ে দিই। এখন আসি ইজের জন্ম কার কার জন্য। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্ম কি হচ্ছে? থার্ড পারসন সিঙ্গুলারের হিসাব বাদ দিই, দিলাম হি, শি, ইট এবং যে কোনো প্রকার সিঙ্গুলার নেম হলেই ইজ হয়, আর বাকি সকল ক্ষেত্রে আর হয়। আবার একটু খেয়াল করো, যারা একদম নতুন করে যারা প্রথম থেকে শিখতে চাচ্ছ, আই এর সঙ্গে এম, এম এর কোনো জায়গা নেই, শুধুমাত্র আই বাদ দিয়ে কোথাও এম বসতে পারবে না, আই এর সঙ্গে এম বসতে হবে। তার মানে I is equal to কী হচ্ছে? M. R he, she, it, name, আর এটার সঙ্গে কী হবে? ইজ, বাকি সকল ক্ষেত্রে আর। কেমন করে বাকি সকল ক্ষেত্রে? ইউ এর সঙ্গে আর, দে এর সঙ্গে আর। আমি বললাম যে পেনের সঙ্গে কি হচ্ছে? ইজ হয়, তাহলে পেন্সের সঙ্গে কি হবে? আর হবে। কম্পিউটার হলে কি হবে? ইজ হবে। কম্পিউটার্স হলে কি হবে? আর হবে, থার্ড পারসন প্লুরাল। তার মানে আমাদের শুধুমাত্র হি, শি, ইট যে কোনো প্রকার নাম হলে is, I এর সঙ্গে এম, বাকি সকল ক্ষেত্রে আর। এই কথাটা একটু খেয়াল রাখতে হবে। আমরা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার যদি আমরা দেখি, প্রথমত সাবজেক্ট, আমরা জানি am, is, are plus verb plus ING plus extension. যদি আমরা একটা বাক্য দেখি, যেমন এখানে বললাম he is going home. এখানে যে বাক্যটা আছে একটু সবাই মনোযোগী হই তাহলে সহজে বুঝতে পারবো। এই যে সাবজেক্ট, এই যে is, verb plus ING, এই যে এক্সটেনশন। এখন কথা হচ্ছে হিটা কি? হিটা হচ্ছে আমাদের থার্ড পারসন এটা হচ্ছে singular number, third person singular number হওয়ার কারণে এখানে কি হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে আমাদের এখানে ইজ হয়। এই জন্য দেখো এখানে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব অর্থাৎ be verb, verb plus ING আছে এবং এক্সটেনশন আছে, তার মানে এটা Present Continuous Tense। এখন আমরা আসি যে আমাদের একটা বাক্যকে তো আমরা নেগেটিভও করতে পারি, কনভার্সন করতে পারি। নেগেটিভ করতে গেলে কি করতে হবে, যদি আমরা নেগেটিভ করি, আমি তোমাদেরকে এর আগেই কিন্তু শিখিয়েছিলাম ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে শ্যাল বা উইলের পরে কিন্তু আমরা নট বসিয়েছিলাম, শ্যাল বা উইলকে সামনে নিয়ে গিয়েছিলাম, একটু খেয়াল করে দেখবা। এবং আমি আশা করবো আমাদের প্রত্যেকটা ক্লাস তোমরা মনোযোগ সহকারে করবা এবং ক্লাসগুলো অবশ্যই আমরা প্রত্যেকটা বিষয় তোমাদের মনে কি কোশ্চেন আসতে পারে সেই ধরনের কোশ্চেন আমাদের দীর্ঘ যে হচ্ছে 14 বছরের অভিজ্ঞতা থেকে আমরা এই কোশ্চেনগুলো এখানে নিয়ে আসতেছি। তারপরেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই তো তোমরা ক্লাসে অবশ্যই টিচারের কাছে করবা, আমি ক্লাসে যাবো আমার কাছে করতে পারো, বা তোমরা আমাদের ফেসবুকে বা হচ্ছে ইউটিউবে যদি থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে দিয়ে দিবা। নেগেটিভটা কি হচ্ছে, আমাদের এর আগে বলেছিলাম যে নেগেটিভ করতে গেলে অবশ্যই অক্সিলারি ভার্বের দরকার হয়। তো অক্সিলারি ভার্বটা এখানে তো আছেই, কিন্তু অক্সিলারি ভার্ব যে এম is আর আছে, তাহলে অক্সিলারি ভার্বের পরে নট বসাতে হয়। শুধু দুইটা টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না, আমি বারবার এর আগেও কিন্তু বলেছি, খেয়াল রাখতে হবে প্রেজেন্ট এবং পাস্ট ইনডেফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না, বাকি 10টা টেন্সে কিন্তু অক্সিলারি ভার্ব থাকে। তার মানে এখানে অক্সিলারি ভার্ব আছে, আমরা দিলাম সাবজেক্ট, তারপরে দিলাম হচ্ছে am is are plus not, am is are plus not, তারপর হবে আমাদের verb plus ING plus extension. আমাদের বাক্য ছিল he is going home. এটাকে যদি আমরা নেগেটিভ করতে যাই খুব সহজভাবে দেখো, হি আছে, ইজ আছে, অক্সিলারি ভার্ব আছে কিন্তু এখানে, তাহলে অক্সিলারি ভার্ব আছে, তাহলে এত কিছু টেনশন, কোনো টেনশন না করে এরপরে আমরা নট বসাই দিই, তাহলে he is not going home বাক্যটা কনভার্টেড হয়ে গেল এবং কিসে হলো, নেগেটিভে হয়ে গেল, কনভার্সন হয়ে গেল। যাই হোক, আমরা যদি এখন ইন্টারোগেটিভে আসি, খুব সহজ বিষয় কিন্তু, এত বেশি দুশ্চিন্তা করা যাবে না। আমরা যদি বাক্যটাকে ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে, প্রথমত আমাদের এম, is আর আসবে, plus subject plus verb plus ING plus extension plus question mark হবে। আমরা যদি একটু উদাহরণটা দেখি, বাক্য ছিল আমাদের he is going home, এটা ছিল আমাদের মূল বাক্য। এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে, ইজটাকে সামনে নিয়ে যাব, এই ইজটাকে এইখানে নিয়ে যাব, তার মানে উত্তর হবে is he going home.
এই দেখো, is subject he, verb plus ing, extension, question mark। কোনো অমিল থাকবে না, মিল আছে কিন্তু এখানে। এরপর আমরা আসি ইন্টারোগেটিভ নেগেটিভ কীভাবে হয়। ইন্টারোগেটিভ নেগেটিভ যদি করতে যাই, একটু ভালো করে মনোযোগ দিবা সবাই। ইন্টারোগেটিভ নেগেটিভ, এখানে আমরা am, is, are plus not plus subject plus verb plus ing plus extension plus question mark. He is going home. এটাকে যদি আমরা এখন ইন্টারোগেটিভ নেগেটিভ করতে যাই, তা আমাদের এটাকে আমরা সামনে নিয়ে আসবো ইজ, এটার সঙ্গে শর্ট ফর্ম করা যেতে পারে ইজেন্ট, এটা করা যেতে পারে, অথবা আমি কি করতে পারি, যদি নট থাকে আমি ইজেন্ট হি দিলাম এখানে, এটা কিন্তু আরও একভাবে লিখতে পারবো is he not. কেন লিখতে পারবো? প্রোনাউনের পরে নট বসে। এখানে যদি হচ্ছে কামাল থাকতো তাহলে is not Kamal ব্যবহার করতে পারতাম। আমরা জানি প্রোনাউনের পরে নট বসে এবং নাউনের কোথায় বসে, আগে নট বসে। এখানে যদি প্রোনাউন আছে হি, ওই জন্য নটটা পরে। আমরা যদি শর্ট ফর্ম করি তাহলে নাউন প্রোনাউন উভয়ের পূর্বেই কিন্তু শর্ট ফর্ম করে বসানো যায়। ইজেন্ট কামাল, ইজেন্ট হি দুইটাই রাইট। আর আমি যদি বলি is he not, তার মানে লিখতে হবে প্রোনাউনের পরে not, R is not Kamal এটা কিন্তু ঠিক আছে, নাউনের আগে নট বসানো যেতে পারে। তো ইজেন্ট হি, এখানে দিলাম going home question mark, is he not going home, এখানে কোশ্চেন মার্ক। আশা করি তোমাদের এখানে তেমন কোনো সমস্যা থাকবে না। যে মূল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমাদেরকে অক্সিলারি ভার্ব আছে, তার মানে একটা অক্সিলারি ভার্বটার পরে যদি আমরা নট ব্যবহার করি তাহলে সেটা কিছু নেগেটিভ, অক্সিলারি ভার্বটাকে যদি সাবজেক্টের পূর্বে নিয়ে যায় তাহলে কি হবে interrogative, R auxiliary verb plus not short form করে নেবো হচ্ছে ইজেন্ট আরেন্ট, এটা আমরা করে নেবো, অথবা am not, is not, are not করতে পারি। নিয়ে আমরা যদি নিয়ম অনুযায়ী বসাই দিই তাহলে ইন্টারোগেটিভ নেগেটিভ হয়ে যাবে। আশা করি তেমন কোনো সমস্যা থাকবে না। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে গঠনগুলো দেখে নিলাম, কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থেকে কিছু হচ্ছে গোলক ধাঁধা থাকে, কিছু ক্রিটিক্যাল বিষয় থাকে, আমরা একটু দেখি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আমাদের গোলক ধাঁধা এক, গোলক ধাঁধাটা কীরকম এটা আমরা একটু দেখি। দেয়া আছে এই বাক্যটা একটু লক্ষ্য করে দেখি। সব সময় আমরা যেমন চাকরির পরীক্ষা থাকে, টিচার নিয়োগ পরীক্ষা বা বিভিন্ন বিসিএস বা যে কোনো কম্পিটিটিভ যে এক্সামগুলো থাকে এগুলোতে দেখবো। যেমন আমাদের এখানে টিচার নিয়োগ পরীক্ষাতে আমাদের এই কোশ্চেনটা দেওয়া ছিল, it is amazing, এটা হচ্ছে কোন টেন্সে আছে? মোস্ট অফ the students বা মোস্ট অফ the teachers লিখেছে যে এটা Present Continuous Tense, এবং তোমার ক্ষেত্রেও কিন্তু এটা মনে হবে এটা Present Continuous Tense. তোমাকে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। এই যে আমাদের গোলক ধাঁধাটা কেন বলা আছে it is amazing, এটা কিন্তু Present Continuous Tense না। প্রথমত বলে দিই এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। কেন এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স খেয়াল রাখতে হবে। আমরা কিছুদিন আগে তোমাদের ভার্ব পড়িয়েছিলাম, ওই ভার্বের লিঙ্কিং ভার্ব বলে একটা ভার্ব ছিল। আমরা তোমাদের হচ্ছে লিঙ্কিং ভার্বের যে অধ্যায়টা পড়িয়েছিলাম সেটা একটু খেয়াল করে দেখবে, নাহলে তোমাদের লেকচার শিটে দেওয়া আছে পার্টস অফ স্পিচ অধ্যায়ে ভার্বের ক্ষেত্রে। সেখানে আমাদের কমপ্লিমেন্ট ছিল, তোমাদের noun complement, adjective complement, adverbial complement আছে। যদি তোমাদের খেয়াল না থাকে আর তোমরা যদি ওই টপিকগুলো বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে জানাবো, আমি তোমাদের লিঙ্কিং ভার্বে আলাদা করে ক্লাস নিয়ে দিব। আপাতত দেখি বি ভার্ব যদি কোনো বাক্যে মেন ভার্ব হিসাবে বসে তাহলে সেটাকে আমরা কি বলে থাকি? লিঙ্কিং ভার্ব বলে থাকি। বি ভার্ব যদি কোনো বাক্যে মেন ভার্ব হিসেবে বসে তখন তাকে আমরা লিঙ্কিং ভার্ব বলে থাকি। দেখো এখানে একাই কিন্তু বি ভার্ব আছে, অর্থাৎ ইজটা কিন্তু একাই আছে, তার মানে এটা কি হচ্ছে মেন ভার্ব, তার মানে এটা কি হচ্ছে লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্বের পরে কিন্তু বেসিক্যালি অ্যাডজেক্টিভ বসতে পারে। এখন এই ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ কিনা আমরা দেখি। অ্যামেজিং এই ওয়ার্ডটা জন্মগতভাবে আইএনজি যুক্ত আছে, অ্যামেজিং এই ওয়ার্ডটা জন্মগতভাবে আইএনজি আছে। এরকম আরও কিছু ভার্ব আছে, তোমাকে দেখাই এটা, তাহলে তোমার বিষয়টা ক্লিয়ার হবে। যেমন হচ্ছে অ্যামেজিং আছে, মজাদার, অ্যালার্মিং আছে, এখানে অ্যাস্টনিজিং আছে, তারপরে বোরিং আছে, চ্যালেঞ্জিং আছে। এখানে দেখো সবগুলোর সঙ্গে তো আইএনজি আছে, ING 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 ING. দেখো এখানে সবগুলোর সঙ্গে কি আছে আমাদের আইএনজি আছে। তার মানে এই যে ওয়ার্ডগুলো এগুলো কিন্তু সবগুলো, যেমন হচ্ছে মজাদার, বিপজ্জনক, আশ্চর্যজনক, বিরক্তিকর, তারপরে ঝুঁকিপূর্ণ, এগুলো সবগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। যেমন এখানে আরও আছে বেশ কয়েকটা আছে, যেমন এক্সাইটিং আছে, ফ্রাইটেনিং আছে, তারপরে আমাদের এখানে এন্টারটেইনিং আছে, ফাসিনেটিং আছে। এগুলো সবগুলো কিন্তু আমাদের সবগুলো আমাদের কিসের ভিতরে পড়ে? এই সবগুলো ওয়ার্ড আমাদের অ্যাডজেক্টিভের ভিতরে পড়ে। তার মানে আমরা যে মূল আলোচনাটা ছিল সেটাতে আসি। এই যে আমাদের আছে it is amazing, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা কি হচ্ছে অ্যাডজেক্টিভ। আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস হইতো সাবজেক্ট প্লাস যদি ইজেই থাকতো তারপরে ভার্ব প্লাস আইএনজি থাকতো। এটা কিন্তু ভার্ব প্লাস আইএনজি নয়, পার্টস অফ স্পিচগত দিক থেকে এটা কি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই কারণে এইটা আমাদের কি হচ্ছে না, এটা আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয়ে এটা আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হচ্ছে। কীভাবে হয় দেখো, it is amazing, এটাকে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সে রূপান্তর করতে গেলে ইজের জায়গায় আমি যদি ইট ওয়াজ অ্যামেজিং, সুন্দরভাবে পাস্ট ইনডেফিনিট হচ্ছে কিন্তু। সেক্ষেত্রে তোমাদেরকে খেয়াল রাখতে হবে এবং তোমাদেরকে আমরা এই লিস্টগুলো দিয়ে দেবো, তোমাদের লেকচার শিটে এই লিস্ট এই ওয়ার্ডগুলো দেওয়া নেই, আমরা আলাদা করে দিয়ে দিব, তোমরা এগুলো একটু মুখস্থ করে নিবা ইনশাল্লাহ। আশা করি এখানে তেমন কোনো সমস্যা হবে না। আমরা কয়েকটা আরও উদাহরণ দেখি, যেমন his attitude is charming, এখানে কিন্তু ইজ আছে, এটা কিন্তু অ্যাডজেক্টিভ।
অর্থাৎ তোমাকে একটা শর্ট ফর্ম একটু মনে রাখতে হবে, যদি হচ্ছে অ্যাম is আর অর্থাৎ বি ভার্বের পর আইএনজি যুক্ত অ্যাডজেক্টিভ থাকে তাহলে সেটা কি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। বি ভার্বের পরে যদি আইএনজি যুক্ত অ্যাডজেক্টিভ থাকে তাহলে সেটা কি হচ্ছে, আইএনজি যুক্ত কেন বললাম, তোমাদের বোঝার জন্য বললাম। যেমন ধরো এখানে কিন্তু আইএনজি, তার মানে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয়ে কি হবে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। Present Continuous Tense নিয়ে গোলক ধাঁধা 2। এখানে অনেকেই কিন্তু মনে করে I am going to start a new business, এই যে এই বাক্যটা দেখে অনেকেই মনে করতে পারে স্যার এখানে তো ঠিকই আছে স্যার, এই যে অ্যাম আছে, বি ভার্ব আছে, আবার গোয়িং আছে, ভার্বের সঙ্গে আইএনজি আছে, আপনি তো স্যার এখানে বলতে পারবেন না যে গোয়িংটা স্যার এখানে অ্যাডজেক্টিভ, কিন্তু আমি তো বলতে পারি যে am going to, is going to, are going to, এগুলো সবগুলো তো আমাদের তোমাদের মোডাল অক্সিলারি ভার্বের ভিতরে পড়ে। এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, আমি এখানে কিছু ব্যাখ্যা দিয়েছি। এখানে দেখো বাক্যটা দেওয়া আছে I am going to start a new business, আমি একটি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি। এটা কিন্তু কোনো চলমান কাজ জীবনেও বোঝাচ্ছে না, তেসি তেসি তেসান এরকম তো কোনো কথাই নাই এখানে। He is going to open a school, সে একটি বিদ্যালয় খুলতে যাচ্ছে। তারপরে they are going to make a charitable fund, তারা একটি দাতব্য তহবিল গঠন করতে যাচ্ছে। এই যে উপরে যে বাক্যগুলো দেওয়া ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস মনে হলেও মূলত তারা প্রেজেন্ট কন্টিনিউয়াস নয়, তারা কি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। কীভাবে হয় আমি তোমাকে এখানে বুঝাই দেবো অবশ্যই। এখানে দেখো am going to, is going to, are going to, আমাদের এখানে যে দেওয়া আছে am going to, is going to, are going to, এগুলো মূলত আমাদের modal auxiliary verb. Modal auxiliary verb থাকলে সেটা প্রেজেন্ট সিম্পল টেন্স হয় বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। এরা পাস্ট ইনডেফিনিটও হইতে পারে যদি মোডাল অক্সিলারি ভার্বটা কিসে, অক্সিলারি ভার্বটা যদি পাস্ট টেন্সে থাকে। কীরকম করে আমি অ্যাম গোয়িং টু জায়গায় ওয়াজ গোয়িং টু দিলাম, ইজের জায়গায় ওয়াজ দিলাম, আর এর জায়গায় কি দিলাম, ওয়ার দিলাম, তাহলে কিন্তু পাস্ট ইনডেফিনিট টেন্স হয়ে যাচ্ছে। আমি আবার বলি, এখানে am going to, is going to, are going to, এই যে আমাদের ভার্বগুলো আমরা দেখতেছি, দেখলে মনে হবে যে অক্সিলারি ভার্ব আছে, বি ভার্ব আছে, প্লাস ভার্ব প্লাস আইএনজি আছে, তারপরেও এটাকে আমাদের কি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয়ে এটাকে কি ধরতে হবে, প্রেজেন্ট ইনডেফিনিট ধরতে হবে। কি কারণে? Am going to, is going to, are going to, these are the examples of modal auxiliary verb. Modal auxiliary verb থাকলে সেটা কি হচ্ছে আমাদের অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। এগুলোকেও পাস্ট ইনডেফিনিট করা যাবে যদি এই যে বি ভার্বগুলোকে আমরা পাস্টে রূপান্তর করি, অর্থাৎ এম এর পাস্ট ওয়াজ, ইজের পাস্ট ওয়াজ, আর এর পাস্ট ওয়ার, এটা দিলে আমাদের পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। আশা করি তোমাদের পরীক্ষার হলে এরকম কোনো সমস্যা থাকলে তোমরা এগুলোর উত্তর সঠিকভাবে দিয়ে আসতে পারবে। একটা শর্টকাট এখানে দেওয়া আছে, am is are plus going to plus verb one, present indefinite tense, was were plus going to plus verb one, past indefinite tense. এখানে দেখো এম is আর আছে, গোয়িং টু আছে, যে মূল ভার্ব আছে। আশা করি এখানে তেমন কোনো সমস্যা নেই। Present Continuous Tense নিয়ে গোলক ধাঁধা 3।
এখানে দেখো গোলক ধাঁধাটা কীরকম। আমরা অনেকেই মনে করি যে বি ভার্ব থাকলেই বেসিক্যালি এটাকে Present Continuous Tense মনে করি। আসলে এটা তোমার ক্ষেত্রে না, তোমার বয়সে যদি আমিও থাকতাম বা আমিও যদি এই টপিকগুলো না পড়তাম তাহলে আমার ক্ষেত্রে এটা মনে হতো স্যার তো বলছে বি ভার্ব আছে, তো বি ভার্ব দেখেই কিন্তু আমরা লাফাই পড়ে আবার ওখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কিন্তু দাগাবো না, উত্তর Present Continuous Tense লিখবো না। এখান থেকে she is jolly enough, I am a banker, they are courageous. কি দেখে মনে হচ্ছে না এগুলো Present Continuous Tense? যদি মনে হয় তাহলে তোমার কোনো সমস্যা নেই, ভুল করো কিন্তু শিখে রাখো, ভুল হোক ভুল থেকে তুমি শিক্ষা নাও। এগুলো কোনো Present Continuous Tense হওয়ার কোনো চান্স নেই। কী কারণে? এরপরে হচ্ছে আমাদের ভার্বের আইএনজি নেই, ভার্বের সঙ্গে কোনো আইএনজি নেই। এগুলো সবগুলো কী হচ্ছে? Linking verb. সবগুলো কী হবে? Linking verb. আর লিঙ্কিং ভার্বের তুমি সংজ্ঞা জানোই। এখানে দেখি এই যে বাক্যগুলো আছে এগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করলে কেমন হয়তো একটা বিষয় দেখো এখানে, যেমন he is jolly enough, এখানে কিন্তু ইজটা হচ্ছে মেইন ভার্ব। আমরা জানি is plus ING তাহলে হবে বিং। কি কারণে? আমি তোমাদেরকে দেখিয়েছিলাম be is equal to am is are was were, আমি দেখিয়েছিলাম বিন, তারপর হচ্ছে কি হচ্ছে বিং, আর তার মানে অ্যাম is আর ওয়াজ আর এর সঙ্গে আইএনজি যুক্ত করলে কি হবে? বিং। এখন দেখো এটাকে Present Continuous Tense করলে কি হয়? She subject, present কন্টিনিউয়াসের subject third person singular number হলে ইজ, আবার এই মেইন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলে কি হবে? Being Jolly enough. যেমন I am a banker, এখানে আই এর সঙ্গে কি বসে? অক্সিলারি ভার্ব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাম is আর এর এখানে অ্যাম, আবার এই মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলে কি হবে? বিং আ ব্যাংকার। আশা করি তোমরা এটা বুঝছো। দে এখানে হচ্ছে সাবজেক্ট, আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব কি বসে? আর, আবার এখানে মেইন ভার্ব কি হচ্ছে? আর, আর এর সঙ্গে আইএনজি যুক্ত করলে কি হবে? Being, they are being courageous. আশা করি তোমরা এটা বুঝছো। এবং এই জায়গায় তোমাদের ভুল হবে, এই আরটা কি? এই বাক্যে কিন্তু ইজ হচ্ছে আমাদের মেইন ভার্ব, এই বাক্যে ইজটা কিন্তু হচ্ছে অক্সিলারি ভার্ব, আর মেইন ভার্ব কোনটা? বিং। এখানে অ্যামটা কিন্তু আমাদের মেইন ভার্ব, এই বাক্যে অ্যামটা ব্যবহৃত হচ্ছে কি হিসাবে? অক্সিলারি ভার্ব হিসাবে, আর এই বিংটা হচ্ছে কি? Main verb. এখানে আরটা হচ্ছে মেইন ভার্ব, এখানে আরটা অক্সিলারি ভার্ব, বিং কিন্তু হচ্ছে মেইন ভার্ব। এই বিংয়ের ভিতরে কি আছে? ইজ আছে। এই বিংয়ের ভিতরে কি আছে? অ্যাম আছে। এই বিংয়ের ভিতরে কি আছে? আর আছে। আশা করি তোমরা বুঝছো। Present Continuous Tense নিয়ে গোলক ধাঁধা 4 এবং এটাই শেষ গোলক ধাঁধা। আমরা একটু দেখব। এখানে যেমন বাক্যটা দেওয়া আছে I am seeing a bird, he is believing me, I am feeling you. এই যে বাক্যগুলো আছে দেখে কিন্তু মনে হচ্ছে একদম ঝকঝকে, 100-তে 100% সঠিক আছে, এটাতে কোনো মানে ভুল নেই। এখানে বাক্যটা দেখো, I am seeing a bird, এই সি ভার্বটাকে আমরা বলি ভার্ব অফ পারসেপশন বলে থাকি, ভার্ব অফ পারসেপশন, এগুলোকে আমরা নন কন্টিনিউয়াস ভার্ব বলে থাকি। কিছু কিছু ভার্ব আছে যেগুলোর সঙ্গে কখনোই আইএনজি যুক্ত হবে না, এগুলোর কখনো আইএনজি যুক্ত না হলে তাহলে কোন টেন্স হবে? এটা সবসময় কি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হিসেবে ধরতে হয়। যেমন I am seeing, আমি একটি পাখি দেখিতেছি, ইংলিশ কী হবে? I see a bird.
I see a bird, আমি একটি পাখি দেখিতেছি, বাংলার ক্ষেত্রে I see a bird, আমি একটি পাখি দেখি, এটা কি হচ্ছে? I see a bird. তার মানে এইটা আমাদের ভুল আকারে আসতে পারে, তাহলে I am seeing a bird, এটা কারেকশন কী হবে? I see a bird. He is believing me, তাহলে কী হবে? He believes me. তারপরে হচ্ছে I am feeling you, তাহলে কি হচ্ছে? I feel you. এখানে একটু দেখবো আমরা, এই যেখানে আমি কারেকশন করে দেওয়া আছে, সঠিক হবে এভাবে, I see a bird, he believes me, I feel you, এটা হচ্ছে কারেকশন। এখানে আমরা লক্ষণীয় কি হচ্ছে, যে ভার্বগুলো আমরা দেখলাম এখানে, এই যে ভার্বগুলোর কথা আমরা এখানে দেখলাম যে এখানে দেওয়া আছে এই সি, বিলিভ, ফিল, এগুলোকে বলে ভার্ব অফ পারসেপশন, বা এটাকে বলে থাকি নন কন্টিনিউয়াস ভার্ব বলে থাকি, এগুলোর সঙ্গে আইএনজি যুক্ত হয় না। এইরকম কিছু ভার্বের হচ্ছে আমাদের লিস্ট আছে এখানে, যেমন see, hear, smell, notice, recognise, believe, miss. যেমন আমি তোমাকে মিস করিতেছি, তার মানে এটা কি হচ্ছে? I am missing you, এটা কিন্তু হবে না। আমি তোমাকে ভালোবাসিতেছি, তার মানে কি I am loving you, এটা হবে না। আমি তোমাকে ঘৃণা করিতেছি মানে কি হচ্ছে? I am hating you. এটা আমরা এখানে তাহলে কি মনে রাখবো? See, hear, smell, notice, recognise, love, want, threaten, এগুলো হচ্ছে কি ভার্ব অফ পারসেপশন, এগুলোর সঙ্গে আইএনজি যুক্ত হয় না। তবে একটা ব্যাপার আছে, অর্থের দিক বিবেচনা করে গ্রামাটিক্যাল নিয়ম না মেনে স্পোকেনের ক্ষেত্রে, মানে তোমার সঙ্গে আমি যখন কথাবার্তা বলবো বা আমার বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলবো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা এগুলোর সঙ্গে আইএনজি যুক্ত করতে পারি। কীভাবে? Are you hearing this very news ব্যবহার করা যাবে। The pet is smelling the food, স্মেলের সঙ্গে তো আইএনজি হয় না, কিন্তু এখানে কথা বলার সময় একটা বিড়াল খাবারটা শুকে দেখতেছে, মুখ দিচ্ছে, আমি বললাম the pet is smelling the food, তার মানে এটা বলা যাবে এখানে, কিন্তু কথা বলার ক্ষেত্রে, কিন্তু গ্রামারের ক্ষেত্রে এটা কখনোই করা যাবে না। I am just seeing this, I am just seeing this, see এর সঙ্গে কিন্তু আইএনজি করা আছে, but I am not believing this. এখানে সি এর সঙ্গেও আইএনজি হয় না, বিলিভের সঙ্গে আইএনজি, গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী হবে না, তবে বলার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে এটা কিন্তু হবে। They are feeling uneasy, এখানে কিন্তু ফিলিং বলা হচ্ছে, কিন্তু ফিলিং কিন্তু হবে না। They are feeling uneasy, এটা কখন বলবো আমরা? অবশ্যই আমাদের স্পোকেনের ক্ষেত্রে আমরা এটা বলবো। আশা করি তোমাদের তেমন কোনো সমস্যা থাকার কথা নয়। আমরা লেকচার শিটটার বাইরে এটা তোমাদেরকে আমাদের প্রতিষ্ঠানে দিয়ে দিব, কপি করে দিব আমরা। এখানে কিছু নোট দেওয়া আছে, now, at this moment, at present, day by day, increasingly, rapidly, right now থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Now, at this moment, at present, day by day, increasingly, rapidly, step by step, continuously, এগুলো তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। একটা উদাহরণ দেখি আমরা এখানে, I watch TV now. আমরা এখানে ওয়াচটা ব্র্যাকেটে দিয়ে দিছি, কী কারণে? এরকম যদি থাকে এটাকে বলা হয় রাইট ফর্ম অফ ভার্বস। এখানে আমরা একটা চিহ্ন দেখি, অবশ্যই একটা চিহ্ন আছে নাও, এটা প্রথমত চিহ্নটা খুঁজে বের করলাম। নাও, নাও থাকলে আমাদের কোন টেন্স হবে? আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা করব, এখানে আই আছে, আই এর পরে present continuous tense auxiliary verb am বসে, ওয়াচের সঙ্গে আইএনজি, টিভি নাও। কেন এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করলাম? ফর the cause of, এখানে একটা চিহ্ন দেওয়া আছে নাও, তা নাও থাকলে কি হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস, তা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা করে দিলাম এখানে। এইভাবেও তোমাদের মডেল টেস্টে কোশ্চেন আসতে পারে এবং তোমরা এই লেকচারের পরেই দেখবা যে তোমাদের হয়তোবা সেখানে ভয়েসের পুরো অংশটা দেওয়া আছে, রাইট ফর্ম ভার্বস থাকবে, তো সেখান থেকে তোমরা বাকি অংশটা দেখে নিতে পারবা। এটাকে রাইট ফর্ম ভার্বস বলে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে যে ক্লাসটা ছিল সেটা কয়েকটা ভাগে ভাগ ছিল। গোলক ধাঁধার অংশটুকু যেটা আছে সেটা একটু মনোযোগ দিয়ে দেখবা। এগুলো তোমাদের এমসিকিউ আকারে আসতে পারে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভাইভাতে জিজ্ঞেস করতে পারে। অনেকেই বিভিন্নভাবে এখানে আটকানোর চেষ্টা করবে, তোমরা এই জিনিসগুলো একটু যত্ন সহকারে দেখবা। আমি আশা করি তোমাদের সামনের যে মডেল টেস্ট আছে এবং সামনের যত পরীক্ষা আছে সব পরীক্ষায় আল্লাহ তোমাদের যা ইচ্ছা আছে সেটা তোমাদের পূরণ করুক এবং সবাইকে সামনের দিকে রাখুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।